যারা স্বাধীনতা বিরোধী, এরা আজকে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করতেছে।
বাঁশখালীতে সনুয়া, পুইছড়ি, শেখেরখিল, চাম্বল, গন্ডামারা, শিলকূপ ও সরল ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য আনন্দ র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৩ সেপ্টেম্বর বিকালে শিলকূপ এলাকা থেকে বিশাল আনন্দ র্যালি শুরু হয়ে চাম্বলস্থ একটি কমিউনিটি সেন্টারের সামনে এসে শেষ করা হয়। র্যালিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দক্ষিণ বাঁশখালীর ৭টি ইউনিয়নের নেতাকর্মীরা বিভিন্ন বাদ্যযন্ত্র নিয়ে অংশগ্রহণ করেন। র্যালি শেষে বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও ছনুয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান রেজাউল হক চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মাস্টার লোকমান। এ সময় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ছনুয়া, পুইছড়ি, শেখেরখিল, চাম্বল, গন্ডামারা, শিলকূপ ও সরল ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, মহিলা দল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। র্যালি ও সমাবেশে বিএনপি ও সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন।
বিএনপি হচ্ছে তিনবারের ক্ষমতায় আসছে খালেদা জিয়ার দল।
বিএনপি হচ্ছে মানুষের দল, বিএনপি হচ্ছে শান্তির দল। তাই বিএনপিকে ভোট দিয়ে, ধানের শীষে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব।
আপনারা দেখেছেন, এই আজকের উপকূলীয় অঞ্চলে যত রাস্তাঘাট আছে, সব নষ্ট হয়ে গেছে। এখানে যারা এমপি ছিল, তারা কোনো কাজ করে নাই, তাদের নেতারা কোনো কাজ করে নাই। আগামী দিনে এই বাঁশখালীর অসমাপ্ত কাজকে সমাপ্ত করার জন্য অবশ্যই একটা বিএনপির প্রতিনিধি দরকার। যেহেতু বাঁশখালীতে সারা বাংলাদেশে বিএনপির সরকার হবে, আমাদের এই বাঁশখালীতে একজন বিএনপির সংসদ সদস্য দরকার। আমরা জাফরুল ইসলাম চৌধুরীর সুযোগ্য উত্তরসূরি ইশরাকুল ইসলাম চৌধুরী পাপ্পার নেতৃত্বে সারা বাঁশখালীতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি।
দক্ষিণ বাঁশখালীর ভোট দিয়ে বিএনপির এমপি নির্বাচিত হয়েছে বাঁশখালী থেকে। আজকে দক্ষিণ বাঁশখালীকে আমরা আলাদা করে দেখি, দেখি বাঁশখালী আজকে যারা বলে দক্ষিণ বাঁশখালীতে বিএনপি নাই, তাদেরকে আমরা উত্তর বাঁশখালী আর দক্ষিণ বাঁশখালী দুই ভাগে বিভক্ত করে আমরা বাঁশখালীবাসীকে দেখিয়ে চাই, বাঁশখালীর প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ড বিএনপি স্বমহিমায় উজ্জ্বল দৃষ্টান্ত রাখতে পারে। আজকের মিছিল তাই প্রমাণ করেছে।
দেখো বাঁশখালী, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।